আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর,
দেশীয় প্রবাসী প্রিয় ভাই বন্ধুগণ, যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা আন্তরিকতা জানিয়ে শুরু করছি।
আজগার ভিডিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ছোট ভাই ক্যামেরা ঘুরাইও, এভাবে হালকা হালকা ঘুরাইও, তাহলে ভিডিও সবার আসবে।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন নোয়াখালীতে নোয়াখালীর মানুষ বন্যার কবলে পতিত হয়েছে, যার কারণে নোয়াখালীর মানুষ তাদের জীবনের মান, তাদের চলাচল করার মান ক্ষুণ্ণ হচ্ছে। তার কারণে নোয়াখালীতে অনেক মানুষ পানিবন্দী রয়েছে, যার কারণে তারা ঠিকমতো চলাচল করতে পারছে না, ঠিকমতো খাওয়া খেতে পারছে না। আমাদের জন্য খুলনা থেকে আমাদের দিনী ভাইয়েরা ত্রাণ নিয়ে এসেছেন। যারা গরিব অসহায় রয়েছে, যারা পানিবন্দী রয়েছে, তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের খুলনা থেকে ভাইরা ছুটে এসেছে। আমাদের কাছে নগদ কিছু অর্থ আমাদেরকে হ্যান্ড ওভার করেছে। আমরা যারা বন্যার্ত আছে, যারা একেবারে অসহায়, তাদেরকে আজকে আমরা এই টাকাগুলো বিলি করব। আমাদের এই নয় নং কালাতরফ ইউনিয়নের আমাদের আমির সাহেব রয়েছেন, সুলাইমান ওলামা বিভাগের সম্মানিত সভাপতি সুলাইমান সাহেব আপনাদের উদ্দেশ্যে দুই একটি কথা বলবেন। আরো কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশ বিদেশি এবং যারা এই ভিডিও দেখছেন তাদের সবাইকে বলছি, এই মুহূর্তে নোয়াখালীবাসীর শ্রমজীবী মানুষের কর্মক্ষমতা একেবারে বন্ধ হয়ে গেছে, কর্ম বলতেই নেই। পানিবন্দী মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ ছুটে আসছে। আপনারাও এই ভিডিও যেখানে যে যেখান থেকে দেখবেন, আপনারা আপনাদের সাধ্যমতো নোয়াখালী সদর উপজেলার এই মানুষগুলোর পাশে থাকবেন। এখানে আজকে আমরা খুলনা থেকে আগত ওলামা ইকরামদের, বিশেষ করে বাংলাদেশ মুফাসসিরিন পরিষদের ওলামা ইকরামদের একটি গ্রুপ এসে এই নোয়াখালীর পানিবন্দী মানুষদেরকে সহযোগিতা করে যাচ্ছে। আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই পানিবন্দী মানুষদের পাশে দাঁড়ানোর জন্যে সবাইকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত দর্শক শ্রোতা, এই পর্যায়ে আমাদের নোয়াখালী সদর উপজেলা নয় নং কালাতরফ ইউনিয়নের জামাতের আমির এই সাইফুল ইসলাম আলী ভাই আপনাদের সামনে দুই একটি কথা বলবে।
সাইফুল ইসলাম আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী সদর উপজেলা শাখার নয় নং কালাদরফ ইউনিয়নের দুই নং ওয়ার্ডের আজকের এই আয়োজনের উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সদর উপজেলা শাখার ওলামা বিভাগীয় সভাপতি মাওলানা সোলাইমান ভাই উপস্থিত আছেন। আমাদের আজকের এই আয়োজন, যার হাত ধরে আমাদের এই আয়োজন এসেছে, আমাদের নোয়াখালীর কৃতি সন্তান, আমাদের গর্ব, আমাদের নয় নং কালাদরফ ইউনিয়নের দুই নং ওয়ার্ডের কৃতি সন্তান হযরত মাওলানা হামিদুল হক নোয়াখালী সাহেব। আমাদের আজকের এই ত্রাণের যে স্পন্সর করেছেন যারা, তারা হলেন সুদূর খুলনা থেকেই আগত আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাজলিসুল মুফাসসিরিন পরিষদের চারজন ভাই। ওনারা আমাদেরকে প্রায় দেড় লক্ষ টাকার মতো আমাদেরকে দিয়ে গেছেন, আমরা বিতরণ নামছি। আমরা তাদের জন্য দোয়া করি, বিশেষ করে হযরত মাওলানা রিয়াদুল ইসলাম ভাই, হযরত মাওলানা জাহিদুল হক ভাই, হাফেজ মাওলানা লুৎফুর রহমান ভাই, হাফেজ মাওলানা মিজানুর রহমান ভাই, হাফেজ মাওলানা দেলোয়ার হোসেন ভাই। এই ভাইয়েরা গতকালকে খুলনা থেকে এসে আমাদের এই ওয়ার্ডের জন্য আমাদেরকে প্রায় দেড় লক্ষ টাকার মতো আমাদেরকে দিয়ে গেছেন। আমরা আজকে এগুলো বিতরণ করতেছি। আল্লাহ ভাইদের দানকে কবুল করুন। সকল মানুষকে বন্যাবাসীর পাশে দাঁড়ানোর জন্য উদাত্ত আহ্বান রেখে আমাদের সামনের নির্বাচনে সৎ যোগ্য প্রার্থীকে আমরা ভোট দেব এই আশা ব্যক্ত করেই আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা কার্যক্রম শুরু।
ইনশাআল্লাহ।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাকে দেখতেছেন প্রত্যেককে আন্তরিকবাদ মোবারকবাদ ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন আছি নোয়াখালী সদর উপজেলা এই নয় নং কালাতরফ ইউনিয়নে বন্যা দুর্গত মানুষদেরকে খোঁজখবর নিচ্ছি, তাদেরকে কিছু আর্থিক সহযোগিতা করতেছি। প্রায় সকাল থেকে এ পর্যন্ত দেড় লক্ষ টাকা দেওয়া হয়েছে, যারা বন্যা দুর্গত লোক আছে তাদেরকে দেওয়া হয়েছে। আমাদের এই টাকাগুলো খুলনা থেকে আমাদের কিছু দিনী ভাই এই টাকাগুলো আমার কাছে পাঠিয়েছে, আমি সকলের কাছে এই টাকাগুলো পৌঁছে দিয়েছি। সর্বশেষ আমরা একটা বাড়িতে প্রবেশ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ির অবস্থা অত্যন্ত খারাপ। একজন নিরীহ লোক এ বাড়িতে রয়েছে, আমরা তাকে একটু সহযোগিতা করব।
জুতা তো এটা তোর কেন নিত না তো।
জুতা তো জুতা ল, জুতা তুই ল, তুলে দিব।
আশা দিয়ে গেছে তো
নেবেন না। আর ওনারাও সর্বোচ্চ চেষ্টা করেছে নিরপেক্ষতা বজায় রাখতে এবং কে হকদার কে পায় তাকেই দেওয়ার হোক, ওইরকম একটা চেষ্টা চালাবে। আমার এই কথায় যদি কোনো অসঙ্গতি, কোনো ত্রুটি, কোনো ভুল হয় আর আপনারা কষ্ট পান, সেটা যদি কোরআন হাদিস না হয় আমাকে মাফ করে দিবেন। আর কোরআন হাদিস হলে যদি আপনারা কষ্ট পান তাতে আমার কিছু করার নেই। আল্লাহ আমার সকলকে শুধরানোর তৌফিক দান করুন।
আমিন।
আমাদের এই সকলের এই মেহনত, আপনাদের আন্তরিকতাকে আল্লাহ কবুল করে নিন। বাংলায় আমরা বলি যে ভাগ্য, যে ভাগ্যলিপি এটা যেটা আল্লাহ বরাদ্দ করে রেখেছেন সেটা কি হবে। আমাদের কিন্তু এরকম কোনো ভাবনা চিন্তা ছিল না যে আমরা এই অজপাড়াগা এই আপনাদের সাথে এইরকম এই জায়গায় আসবো। আমাদের ডেস্টিনেশন, আমাদের গন্তব্য ছিল মহিপাল, যে আমরা ওখানে যাব, ওখানে গিয়ে যেভাবে হোক সিস্টেম করে আরো লোকজন আছে ওদের সাথে করে, আমার আরো ফ্রেন্ড সার্কেল ওখানে ছিল, ওদের সাথে ওইভাবে করে যেখানে দেওয়া যায় ওইভাবে দিয়ে আসবো। কিন্তু আল্লাহ তাকদিরে লিখেছে কাদের, আপনাদের তাকদির
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নোয়াখালীতে বন্যার্ত মানুষদেরকে দেখার জন্য আমাদের খুলনা থেকে প্রিয় ভাইয়েরা এসেছেন নোয়াখালীর প্রিয় মানুষদেরকে একটু সহযোগিতা করার জন্য, হাদিয়া দেওয়ার জন্য।
হাদিয়া প্রদান।
আমার প্রিয় ভাইয়েরা আপনার সুদীর্ঘ পথ অতিক্রম করে খুলনা থেকে এসেছে। আল্লাহ পাক যেন প্রিয় ভাইদের এই আত্মত্যাগকে কবুল করেন। আমরা সকলে প্রিয় ভাইদের জন্য দোয়া করব।